শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8টা। এখন থেকেই আমি আমার ব্লগটি শুরু করছি। দেখতেই পাচ্ছেন কতগুলো জামা কাপড় আগে দেখিয়ে দিলাম, কাঁচাটা আর শেয়ার করলাম না। বিয়ের বাড়িতে যা যা পরা হয়েছে এখন টুকটুক করে 2-3 দিন ধরে এইসব কাচাকুচি চলবে। আজকে ছেলের মেয়ের কিছুটা করে দেবো আর কালকে আমার শাড়িগুলোকে করব। এই দেখুন ছাদেও চলে এসেছি মেলতে। একসঙ্গে অনেকগুলোই কেচেছি, যতটা পারছি করে দিচ্ছি, আবার বাদ বাকিটা দুদিন বাদে করব বা কালকেও করতে পারি। দেখছেন কুচো কাচা অনেক কাঁচা পড়েছে আজকে, তাড়াতাড়ি করে কেচেও দিয়েছি। আজ একটু তাড়াতাড়ির মধ্যেও আছি, কারণ আজকে অনেক কাজ। আজকে মিলিদির ঘরে ঠাকুর বিসর্জন আছে, আমাদের পাশের ঘরে ওই ফলহারিণী কালী পুজো হয়েছিল। প্রত্যেক বছর মিলিদি করে মায়ের পুজো, এবছরেও হয়েছিল, মা এখনও আছেন। পুজোটা ছিল বুধবারে আর আজকে বিসর্জন আছে, সেখানে যাব। আর আর একটা বিশেষ কাজও আছে, তাই আজকের কাজগুলো একটু তাড়াতাড়ি করেই করছি। আর নাইটিগুলো দুটো দেখলাম যে তলাগুলো কিরম যেন হয়ে গেছে, তা যেহেতু পাশের ঘরে পুজো হচ্ছে, কখন কি দরকার লাগে, ওই জন্য একেবারে আজকে শাড়িটাই পরে নিলাম। এই যে সব কটা মেলে দিলাম। আরও কিছু বালতিতে ছিল, ওগুলো নিয়ে গিয়ে আবার বারান্দায় মেললাম, কারণ আর দড়ি পাচ্ছি না, ওই যে পাশের জনের দড়িতেও দিয়েছি।
তো বন্ধুরা স্নান সেরে জামা কাপড় ছাদে মেলে পুজো টুজো হয়ে গেছে। এখন আমি চলে এসেছি কিচেনে, এবার রান্নাবান্নাগুলো করব। আসলে আজকে অতগুলো কাজ থেকে একটু লেট হয়ে গেছে, আর না কাচাগুলো করলেও ঘরের মধ্যে বোঝা হয়ে থাকবে, কাঠের ঝুড়ি দিতে অনেক আছে, যতটা পেরেছে করেছি। আর আজ অ্যাকচুয়ালি হলো আমার বরের জন্মদিন, তা জন্মদিনে বিশেষ কিছু আর করা হবে না। আর একেই তো পড়েছে নিরামিষ দিন, যেহেতু আমাদের নিরামিষ দিন আজকে শুক্রবার, তো এই বিয়েবাড়ি টিয়েবাড়ি খাওয়া হয়েছে। ও বললো ছেড়ে দাও, কিছু করতে হবে না, যেহেতু পায়েস একটু না করলেই নয় জন্মদিনে, ওই জন্য। আর যে থেকে ওর মা চলে গেছে, ও পছন্দ করে না সেভাবে কিছু করার, তো নিরামিষ দিনে যেমন হয় তেমনই করব। তো ওই করেছি 5 রকমের ভাজা, একটু পায়েস, ডাল আর পনিরের তরকারি করবো ভাবছি। তো আপনাদের একটু দেখিয়ে দিই। তো রান্নাগুলো শেয়ার করতে পারবো কি জানি না, অলরেডি আমি অনেকটা লেট হয়ে গেছি। আর ওদিকে নীলদিদির ঘরে আজকে ঠাকুর বিসর্জন আছে, একটু যেতে হবে মাকে বরণ করতে, সেটাও যাব। তো চলুন দেখতে থাকুন কী কী করি, একবার এক ঝলক রান্নাটা কী করব দেখে নিন।
তো দেখুন এখানে রান্নার জোগাড়টা করে নিয়েছি। আছে একটু পনির, পনিরের তরকারি করব যেহেতু নিরামিষ দিন। আর এদিকে পায়েসের জন্য এনেছি চাল, দুধ, মানে একটু গুঁড়ো দুধ দিয়ে আমি পায়েসে, আর কাজু কিশমিশটা ভেজানো আছে। আর পনিরের তরকারিতে একটু ক্যাপসিকাম দেবো, যেহেতু নিরামিষ ওই জন্য ক্যাপসিকামটাও রেখে দিয়েছি। আর এখানে কুটে নিয়েছি 5 রকমের ভাজা, আলু, পটল, বেগুন, করলা আর ঢ্যাঁড়স। আর একটু ডাল তো করবই। আর এখন ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। সকালে যেহেতু এই কাচাকুচি করতে গিয়ে মোছামুছি এসব করতে লেট হয়ে গেছে, তাই টিফিন বানানোর সময় পাইনি। তাই বাজার থেকেই কিনে আনা হয়েছে কচুরি আর ঘুগনি, এটাও নিরামিষ, মিষ্টির দোকান থেকে আনা হয়েছে। ওই জন্য এখন ঘুগনি আর কচুরি বর আর ছেলেকে দিয়ে দিচ্ছি। ছেলে এক জায়গা থেকে পড়ে এসেছে, আবার এক জায়গায় যাবে। আর এখন বসিয়ে দিলাম রান্নাটা। প্রথমে পায়েসটা করে নিচ্ছি, এই যেমন করে করে একটু ঘি, চালটাকে ধুয়ে নিয়েছিলাম, ঘি আর তেজপাতা দিয়ে একটু চালটা ভেজে নিচ্ছি। আর তার মধ্যে একটু ফুটান্ত দুধ দিয়ে দেবো। এখন সেদ্ধ হোক, তারপরে আবার যা যা নিয়ম তাই করা হবে। আর এদিকে বসিয়ে দিচ্ছি পনিরগুলো ভেজে নিয়ে আলু পনিরের তরকারি। ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, ফোড়ন দেবো একটু পরেই। তো রান্নাগুলো পুরোটা শেয়ার করতে পারিনি। যে গাজর আলু ক্যাপসিকামটা একটু ভালো করে হেলু নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন পায়েসের চালটাও সেদ্ধ হয়ে আসছে, এখনও আর একটু সেদ্ধ হবে। একটু এলাচ ওপর থেকে আর কি ছাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখুন হয়ে গেছে ভাজা তোলাটা আর ডালটা। আর এদিকে তরকারিটাতে একটুখানি হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ব্যাস ওইটুকুই। আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, দেয় না লোকে জিরে গুঁড়ো, কিন্তু যেহেতু ঘরেই খাবো কেউ খাবে না, দিয়ে দিয়েছি। আর এদিকে পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। পায়েসটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে আরও 5 মিনিট পর ফুটিয়ে আর একটু দুধ দিয়ে দিলাম, তারপর লাস্টে চিনিটা দিয়ে দেবো। তারপর দেখুন রান্নাটা করাও হয়ে গেছে, সাজিয়েও দিয়েছি, বরকে খেতেও দিয়ে দিয়েছি। ওই ভাজাভুজি, ডাল, পনিরের তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি দই দিয়ে।
আর এখন আমার মেয়েকে বলছি একটু পায়েস মুখে খাইয়ে দিতে। কয়েক বছর ধরে মানে আমার শাশুড়ি মা বেঁচে থাকাকালীনই আমার বরের জন্মদিনে রান্না আমাকেই উনি করতে বলতেন, বলতো বয়স হচ্ছে আর পারি না, এগুলো তুমিই দায়িত্ব নিয়ে করবে। তা বেশ কয়েক বছর ধরে আমিই করছি, মানে অনেকগুলো বছর ধরেই করি, কিন্তু ওর মা খাইয়ে দিত। কিন্তু যেহেতু এখন মা নেই, ওই জন্য আমার মেয়েই এখন ওকে পায়েস মুখে দিয়ে দিচ্ছে। আর তারপরে এটা দেখুন, অনেকটা পরে বিকেলের দিকে তত্ত্বগুলো খুলেছিলাম দিদিভাইদের বাড়িতে, মানে ছেলের বাড়ি থেকে যেগুলো এসেছে। এই যে নিতকনের তত্ত্বে, আমার মেয়ে যেহেতু নিতকনে হয়েছিল, ওর জামা প্যান্ট আর সাজের জিনিস মানে খুলবে বলে মেয়ে ছটপট ছটপট করছিল, দুদিন ধরে এনে পড়ে আছে। তা আজকে একটু খুলে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ারও করে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখুন কি সুন্দর একটা প্রজাপতি ক্লিপ মেয়ের মাথায় ধরে দেখছি যে আরেকটু বড় হলে দিতে হবে, না হলে চুলটাই ঢাকা পড়ে যাবে। Hair pin, lipstick, nail polish, powder, shampoo, সাবান এইসব আর কি। আর এরপরে টানছি, আমার ছেলে ওদিকে খুলে দিয়েছে আমারটা, আলতা সিঁদুর আর আমার শাড়ি। খুবই সুন্দর শাড়িটা দেখতে, খুব পছন্দ হয়েছে আমার। আর তার চেয়েও বেশি পছন্দ হয়েছে শাড়ির কালারটা। লাল শাড়ি অনেক দিন হলো মানে এইরকম শাড়িগুলো নষ্ট হয়ে গেছে। শাড়ি তো অনেক আছে, অঢেল আছে, কিন্তু এই লাল কালারের এই নতুনত্ব শাড়িটা নেই, নষ্ট হয়ে গেছে। তো লাল কালারটা পেয়ে খুব ভালো হয়েছে, কারণ কদিন ধরেই ভাবছিলাম একটা লাল শাড়ি নেব। আর এই যে দেখুন, এখানে আমার বরের সুন্দর একটা জামা প্যান্টের পিস। আর এই সোলার বলগুলো উড়িয়ে যাচ্ছে, এগুলোকে আবার কুড়িয়ে কুড়িয়ে পরে আমি গুছিয়ে রেখেছিলাম। আমার মেয়ে তো খেলে, এগুলো পেলে খুব আনন্দ লাগে ওর। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।